ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাত। ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। তারই ধারাবাহিকতায় আমরা কাজ করতেছি সৌদি আরবের সকল ভিসা প্রসেসিং এবং মেন পাওয়ার সহ। যারা আমেল মঞ্জিল সাওয়াক খাসের কোটা পাচ্ছেন না, প্রসেসিং করাইতে চান, এক্ষুনি আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা করে দেব আপনার আমেল মঞ্জিল সাওয়াক খাস ভিসা প্রসেসিং। এর পাশাপাশি আপনারা যারা আমেল আইডি বিভিন্ন কোম্পানির ক্যাটাগরির ভিসা প্রসেসিং করতে চান, দ্রুত সময়ের মধ্যে আমরা করে দিতে পারবো 15 থেকে 20 দিনের মধ্যে আপনার ভিসা। যারা ওমরা ভিসা প্রসেসিং করতে চান, 4 থেকে 5 দিনের মধ্যে আমরা করে দিব ওমরা ভিসা। এবং ফ্যামিলি ভিজিট ভিসা যারা প্রসেস করতে চান, আমরা ফাইল রেডি করে দিব, মাত্র 3 দিনের মধ্যে ফাইল কমপ্লিট রেডি করে দিব। আপনার ভিসার ফি আপনি নিজে সরাসরি এম্বাসিতে গিয়ে ফি জমা দিয়ে আপনার ভিসাটি আপনি নিজেই রিসিভ করতে পারবেন। তাহলে আর দেরি নয়, এক্ষুনি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনে সৌদি আরবের সকল ভিসা প্রসেসিং কাজগুলো আমরা দ্রুত সময়ের মধ্যে করতেছি। সৌদি আরবের ভিসা প্রসেসিং করতে আপনার ডকুমেন্টস, যে যে ডকুমেন্টসগুলি লাগবে, প্রথমত আপনার পাসপোর্ট। যারা ওয়ার্ক ভিসা নিয়ে যাবেন কাজ করার জন্য, তাদের অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, মেডিকেল করতে হবে। যারা ওমরা ভিসা যাবেন শুধু পাসপোর্ট এবং ছবি। যারা ফ্যামিলি ভিজিট ভিসার জন্য যাবেন তাদের এনআইডি কার্ডের কপি। আপনি যদি আপনার হাজব্যান্ডের কাছে যান, আপনার কাবিননামা 35 বাই 45 ব্যাকগ্রাউন্ড সাদা, 18 বছরের উপরে হইলে পুলিশ ক্লিয়ারেন্স অবশ্যই লাগবে। তার পাশাপাশি অবশ্যই পাসপোর্ট দিতে হবে। আপনাকে যে সৌদি আরব থেকে যে ইনভাইটেশন দিছে তার ভিসার কপি দিতে হবে এবং তার পাসপোর্টের কপি, ইকামার কপি দিতে হবে। এই ডকুমেন্টসগুলি হলে আপনি ফ্যামিলি ভিজিট ভিসার জন্য প্রসেসিং করতে পারবেন। যারা এখনো কোনো বিশ্বস্ত এজেন্সি পাচ্ছেন না ভিসা প্রসেসিং করানোর জন্য, আপনার বিশ্বস্ততার অন্যতম মাধ্যম হতে পারে আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন। আপনার ভিসা প্রসেসিং থেকে শুরু করে ফ্লাইট পর্যন্ত সকল কাজে আপনাকে সহযোগিতা করবে আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশনের অভিজ্ঞ টিম। আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে এক্ষুনি যোগাযোগ করুন আমাদের অফিসে। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। যারা আমাদের ফ্লাই ইয়াদ এভিয়েশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।